আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা ভাবছেন বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করবেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করাতে পারেন। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাবেন, আমরা আপনাদেরকে বিমান বাহিনীর যে 100 টাকা মূল্যের পিডিএফ সাজেশন বইটি রয়েছে সেটা সম্পূর্ণ ফ্রিতে আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং আপনাদেরকে একটা সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হবে, যে গ্রুপে বিমান বাহিনীর যে 53তম এন্ট্রির সার্কুলারটা প্রকাশিত হয়েছে এবার, তো এই সার্কুলার যদি কোনো পরিবর্তন আসে বা আপডেট আসে সেটা আমি আপনাদেরকে সাথে সাথে সেই গ্রুপে জানিয়ে দেবো। এবং আমি আপনাদেরকে যে পিডিএফ বইটা দেবো, এই বইয়ের অনেক টপিক আছে কঠিন, যেমন ইংলিশ, আইকিউ টপ, অনেক টপিক আপনারা বুঝতে পারবেন না। জাস্ট আপনারা একটা ছবি তুলে যে টপিকটা আপনারা বুঝতে পারবেন না সেই টপিক একটা ছবি তুলে আপনার গ্রুপে জাস্ট পোস্ট করে দেবেন। পোস্ট করে দেওয়ার পর আমি রয়েছি এবং আমাদের বড় ভাইয়ারা রয়েছে, আপুরা রয়েছে, ওরা আপনাদেরকে সলভ করে দেবে। যদি ওরা সলভ করে না দেয়, আমি তো রয়েছি বা ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই টপিকগুলো সলভ করে দেবো। কী কী সমস্যা থাকলে আপনাদেরকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে সেসব টপিক আমরা গ্রুপে আলোচনা করব লাইভ ক্লাসের মাধ্যমে। হ্যাঁ, তো যাদের সমস্যা রয়েছে, যাদের মেডিকেল সমস্যা রয়েছে, সেই সমস্যা কীভাবে আপনারা সমাধান করবেন আমরা সেই টপিকগুলো আপনাদেরকে একদম বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এবং ভাইভাতে কী কী জিজ্ঞেস করা হবে আমরা সেই টপিকে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। যারা ভাইবা পর্যন্ত যাইতে পারবেন তারা ভাইবা থেকে বাদ পারবেন না। আপনাদেরকে আমি ইনশাল্লাহ এমনভাবে গাইড করবো ভাইভাতে কেউ বাদ পারবেন না আশা করছি। তো বিমান বাহিনী সকল জেলার মাঠ কিন্তু একসাথে হবে না, মনে করেন আজকে রাজশাহী হলো, কালকে কুমিল্লা হলো, এইভাবে আস্তে আস্তে কিন্তু মাঠগুলো হবে। আচ্ছা, আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বুঝাই। মনে করেন আজকে রাজশাহী জেলার মাঠ হলো, তো রাজশাহী জেলার কেউ না কেউ তো আমাদের গ্রুপে অবশ্যই থাকবে। তো উনি মাঠ করার পর ওনাকে আমি বলবো ভাই প্রশ্নটা আমাকে দিয়ে দেন। তো প্রশ্নটা আমাকে দিয়ে দেওয়ার পর আমি আপনাদেরকে সেই গ্রুপে প্রশ্নটা আমি সেন্ড করে দেবো আপনাদেরকে। তো তারপর যে টপিকগুলো মুখস্থ করা সেই টপিকগুলো আপনার মুখস্থ করে ফেলবেন। তো যে টপিকগুলো মুখস্থ করা পসিবল না, যেমন এখানে বোঝার অনেক কিছু, যেমন ইংলিশ, ম্যাথ, সেই টপিকগুলো আমি আপনাদেরকে লাইভ ক্লাস করার মাধ্যমে সমাধান করে দেবো ইনশাল্লাহ। রিসেন্ট যে প্রশ্নগুলো হবে সেখান থেকে আপনার 70 থেকে 80%ই কমন পাবেন। তো আপনার সবথেকে বেশি যে প্রশ্নটা করতেছেন সেটা হচ্ছে ভাই বিমান বাহিনীর মাঠ কোথায় হবে? তো বাংলাদেশে 8টি বিভাগ রয়েছে এবং 64টি জেলা রয়েছে। 8টি বিভাগ এবং 64টি জেলার মাঠ একসাথে হবে, সরি এক জেলায় একটা স্থানে হবে, সেটা হচ্ছে পুরাতন বিমানবন্দর ঢাকা তেজগাঁও। তো তারপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে ভাই মাঠে কী কী করা হয়? তো আপনি যখন মাঠে যাবেন তো বিমান বাহিনীর ড্রেস পরিহিত কিছু কর্মকর্তা থাকবে ওখানে, ওরা আপনাদেরকে উচ্চতা মেপে মেপে ভিতরে প্রবেশ করাবে। তো যখন আপনারা ভিতরে প্রবেশ করাবেন আপনাদেরকে একটা হল রুম আছে, পরীক্ষা এক্সাম হল রুম, এটা আপনাদেরকে বসানো হবে। তো প্রথমে যে যে ট্রেডে আবেদন করেন না কেন আপনাদেরকে প্রথমত হবে আইকিউ পরীক্ষা 100 নাম্বারের। তো আইকিউ পরীক্ষা শেষ হওয়ার পর আপনাদেরকে রুম থেকে বের করে দেবে অফিসাররা। তো যখন আপনারা রুম থেকে বের করে দেবে, আপনাদেরকে রুম থেকে বের করে দেওয়ার 10 থেকে 15 মিনিট কি 20 মিনিট পর আপনাদেরকে ওরা মাইকের মাধ্যমে রেজাল্টটা ঘোষণা করবে। তো যারা যারা পাস করবেন, পরীক্ষাতে উত্তীর্ণ হবেন, তাদেরকে আবার ভিতরে প্রবেশ করানো হবে। তবে একটা কথা বলে রাখা ভালো, আইকিউ পরীক্ষাতে প্রায় 70 থেকে 80% পোলাপানি কিন্তু বাদ পড়ে যায়। তো যখন আপনাকে ভিতরে আবার প্রবেশ করানো হবে তারপরে হবে আপনাদের 50 নম্বর ইংলিশ পরীক্ষা।
তো যারা ইংলিশ পরীক্ষাতে উত্তীর্ণ হবেন তারপর আপনাদেরকে আবারও ভিতরে ঢুকানো হবে। তারপর আপনাদের হবে ফিজিক্স পরীক্ষা এবং ফিজিক্স পরীক্ষা এবং সাধারণ জ্ঞান পরীক্ষা। তো আপনারা যে ট্রেড রয়েছেন ওই ট্রেড অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তো যারা সকল পরীক্ষা কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে সকলকে একত্রে জড়ো হতে বলবে। তারপর যে স্যারেরা রয়েছে, কর্মরত স্যারেরা রয়েছে, ওরা মাইকে অ্যানাউন্সমেন্ট করে দিবে কে কে সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। যারা সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনাদেরকে বলবে আগামীকাল সকাল 8টায় অথবা 7টায় সেই স্থানে উপস্থিত হওয়ার জন্য। এবং যারা বাদ পাবেন ওদেরকে বলে দেবে আপনারা 1 বছর পর পুনরায় আবার চেষ্টা করেন। তো যারা লিখিত পরীক্ষাতে উত্তীর্ণ হবেন, I mean MCQ পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারা তারপর বাসায় চলে আসবেন। বাসায় চলে আসার পর আপনাকে যেদিন যাইতে বলবে, মানে এর পরবর্তী দিন, তো তারপর আপনার এর পরবর্তীতে মাঠে যাবেন। মাঠে যাওয়ার পর দ্বিতীয় দিন আপনাদের মেডিকেল চেক আপ করা হবে। যেহেতু বিমান বাহিনী একটা সামরিক বাহিনী, তো বিমান বাহিনীতে আপনার পা থেকে মাথা পর্যন্ত সব কিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে চেক করবে। যদি আপনার মেডিকেলে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দিবে। তো কী কী সমস্যা থাকলে আপনাদেরকে বাদ দিবে সেই টপিক যদি ভিডিও চান আমাকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সেই টপিকে নেক্সট ভিডিও আপলোড করার জন্য। তো মেডিকেল আপনার চোখ চেক করবে, আপনার চোখ 6/6 আছে কিনা, আপনার দাঁত চেক করবে, আপনার দাঁতে কোনো সমস্যা আছে কিনা, আপনার কান চেক করবে, আপনার কানের পর্দা ফাটা আছে কিনা, আপনার পায়ে ভেরিকোসেল আছে কিনা, তো আপনার গোপনাঙ্গ চেক করবে, আপনার অন্ডকোষ দুটো ছোটো বড় আছে কিনা এবং আপনার পেনিসে কোনো সমস্যা আছে কিনা। যাদের কোনো সমস্যা পাবে না ওরা কিন্তু মেডিকেলে উত্তীর্ণ হয়ে যাবে। তো যারা মেডিকেলে উত্তীর্ণ হয়ে যাবে আপনাদেরকে বলবে আপনার বাসায় চলে যান, এর পরবর্তী দিন আবারও আসবেন। তো যারা মেডিকেলে উত্তীর্ণ হবেন তার পরবর্তী দিন আপনারা আবার মাঠে যাবেন। তো মাঠে যাওয়ার পর লাস্ট যে দিন, সে তৃতীয় নাম্বার দিন কিন্তু আপনাদের ইয়া হবে, তৃতীয় নাম্বার দিন আপনাদের ভাইবা হবে। তো ভাইবাতে সাধারণ একটা কোয়েশ্চেন করে আমি আপনাকে একটু বুঝাই, যেমন আপনার নাম কি, আপনার নামের অর্থ কি, আপনার জেলা কোথায়, আপনার জেলা কিসের জন্য বিখ্যাত, আপনার জেলা কয়েকজন বিখ্যাত ব্যক্তির নাম বলেন তো, তো আপনি বিমান বাহিনীতে কেন অংশগ্রহণ করতে চান। তো ডাক্তার মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটা প্রশ্ন করতে পারে, যেহেতু এখন তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, এবং সমসাময়িক একটা বিষয় আপনাদেরকে কোয়েশ্চেন করতে পারে এগুলোই। তো যখন আপনারা ভাইবা পর্যন্ত চলে যাবেন তো আপনাদেরকে বললে বাসায় চলে যান, যারা যারা এখানে চাকরি পাবেন ওদেরকে আমরা চিঠির মাধ্যমে জানিয়ে দেবো অথবা আপনাদের ফোনে SMS চলে আসবে। তো আপনার বাসায় চলে আসার পর 10 থেকে 15 দিনের ফোনের মধ্যে দেখবে আপনার যে ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায় অথবা আপনার ফোনে একটা SMS চলে আসবে, আপনি সিলেক্টেড, তো আপনি এই স্থান থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এসে নিয়ে যান। তো এরপরে প্রশ্ন হচ্ছে মাঠ কতদিন হয়, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। মাঠে আপনাদের 3 দিন হবে। এবং সর্বশেষ কোশ্চেন হচ্ছে ভাই মাঠ করতে কত টাকা খরচ হয়? যারা প্রথম মাঠ করবেন আপনারা অনেকে আছেন এটাই জীবনের প্রথম মাঠ, ওদেরকে এই প্রশ্নটা হয়তো অনেকের মনে এসেছে মাঠ করতে কত টাকা খরচ হয়। তো আমি প্রথমে বলছি বাংলাদেশ বিমান বাহিনীর মাঠ কিন্তু ঢাকায় হয়। তো যাদের বাসা ঢাকার আশেপাশে তারা কিন্তু বাসা থেকে গিয়ে মাঠ করতে পারবেন। তো যাদের বাসা অনেক দূরে চট্টগ্রাম, রাজশাহী ওইসব দিকে, তারা কিন্তু বাসায় থেকে গিয়ে মাঠ করতে পারবেন না, তাদেরকে একদিন আগে কিন্তু সেখানে চলে আসতে হবে। তো একদিন আগে আসে তো তেজগাঁওয়ের আশেপাশে আপনার একটা আবাসিক হোটেলে রুম নিয়ে থাকতে হবে। তো একটা রুম নিলে এক রাত থাকার জন্য আপনার থেকে কিন্তু 400 টাকা 500 টাকা ওরা কিন্তু নিবে। তো যেহেতু আপনার 3 দিন, আপনাকে 3 দিন থাকতে হবে, আপনার থাকা খাওয়া আপনাকে সকল খরচ মিলিয়ে 3 থেকে 4 হাজার টাকার মতো খরচ হইতে পারে।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন মাঠ কোথায় হয়। আমি আবারও সামারি করছি, মাঠ 64 জেলা মাঠ হবে বাংলাদেশের পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকাতে এবং মাঠ 3 দিন পর্যন্ত হবে এবং মাঠ করতে আপনাদের 3 থেকে 4 হাজার টাকার মতো খরচ হতে পারে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী কোন টপিকে ভিডিও চান আমাকে কমেন্ট করে, আমি চেষ্টা করবো সেই টপিকে ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।